সম্মানিত পর্যটক এবং প্রবাসী ভাইদের আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যখন এয়ারপোর্টে আসবেন, আপনাদের টিকিটের গায়ে উল্লেখ থাকবে টার্মিনাল 2, উল্লেখ থাকবে টার্মিনাল 1 অথবা 2, আপনি যেটাই উল্লেখ থাক না কেন, আপনারা যে কোনো গেট দিয়ে এয়ারপোর্টে প্রবেশ করবেন। এয়ারপোর্টে টার্মিনাল 1 এবং 2 মিলে মোট 6টি গেট রয়েছে, 1, 2, 3, 4, 5, 6। আপনি যে কোনো গেট দিয়ে এয়ারপোর্টে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, প্রত্যেকটা এয়ারলাইন্সে একটা কোড আছে। আমি যাচ্ছি বাংলাদেশ বিমানে, এখানে বাংলাদেশ বিমানের ফ্লাইট কোডটি হচ্ছে BG371। এটি 31শে মে 2025, টাইম হচ্ছে 12টা 30-এ। আমি স্ক্রিন দেখব, এখানে এখন স্ক্রিনে শো করতেছে 1টা 15 থেকে 4টা 25 পর্যন্ত। আমার ফ্লাইট হচ্ছে BG371 Kathmandu, 12টা 30-এ। চেকিং গেট হচ্ছে ডি, চেকিং গেট ডি। এটা আপনি খুঁজতে হলে আপনার এয়ারপোর্টে ঢুকলেই বাম পাশ থেকে শুরু হয় আপনার চেকিং বেল্ট। সো প্রথমে বাম পাশ থেকে রো A, B, C, D, যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডি, আর এটা হচ্ছে রো ই। সো এভাবে আপনারা চেকিং গেট খুঁজে বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।